ল্যাপটপে তুমি কি করছো?
পরে এই সময় অন্ধকার হয়ে যায়।
কাজ করছো? কার মতো? বাবার মতো। ও বলো। আজ সকালবেলায় সাড়ে ছটায় যেমন ঘুম ভাঙে, ঘুম ভেঙে গেছে, পর্দাটা সরিয়ে দেখলাম অ্যাজ ইউজুয়াল যেমন বৃষ্টির হওয়ার কথা ছিল সেরকমই বৃষ্টি হয়েছে সারা রাত, ইভেন এখনও হচ্ছে। আর নিচে দেখলাম আজকে যেহেতু শুক্রবার তাই ট্রাশ ক্যানগুলো বাইরে বার করে রেখে দিয়ে গেছে যাতে এসে নিয়ে যেতে পারে। মনোজিৎ এই সপ্তাহটা বাড়ি থেকেই কাজ করছে, তবে কাল ওর শরীরটা খুবই খারাপ হয়েছিল, জ্বর তার সাথে সর্দি কাশি, তাই ও ছুটি নিয়েছিল। তবে আজকে ও ছুটি নেই, ও অফিস করবে। তবে আজকে আমার শরীরটা আবার খুব একটা ভালো নেই, ওই একই ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশি সব নিয়ে ভুগছি। যখন প্রবাসে একাকী মনোজিৎ আর আমি দুজনেই অসুস্থ হই, তখন রিওর সমস্ত কাজকর্ম, স্কুল, তার সাথে আমাদের সাপ্তাহিক বাজার, নিজেদের কাজকর্ম সব কিছু কীভাবে আমরা সামলাই সেটারই একটা ছোট্ট ঝলক তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে সকালে ঘুম থেকে উঠে রিওর জন্য এখানে বানিয়ে নিয়েছি পিস রাইস, তার সাথে দিয়েছি হাফ কলা আর একটা ডিম সেদ্ধ। কুসুমটা যদিও খায় না, কিন্তু আমি দিয়েছি, যদি স্কুলে সবার সাথে বসে একটু খায় তাহলে সেটাও অনেক, একাকী থাকলে তো একদমই কুসুম খায় না। এদিকে রিওর লাঞ্চ রেডি হয়ে গেছে, এবার ওকে ঘুম থেকে উঠিয়ে স্কুলের জন্য রেডি করার পালা। তো চলো যাই গিয়ে তুলি। আর এদিকে বলতে বলতে আবার ঝেঁপে বৃষ্টি এসছে এক পশলা, কখন যে থামবে কে জানে। Hello everyone, good morning, welcome to my channel Beautiful Journey. একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে তোমার শুক্রবার, উইকেন্ড স্টার্টেড। বাট আজকে রিওর স্কুলে একটা ওয়ার্কশপ আছে regarding learn, play and communication, তো সেটাতেই আমরা যাচ্ছি। মানে আজকে আমি আর মনোজিৎ দুজনেই যাচ্ছি। বৃষ্টি তো হচ্ছে মাঝে মাঝে, আবার এখন একটু রোদ উঠেছে। তো এইভাবেই বৃষ্টি আর রোদের খেলা দিয়ে আজকে সারাদিন চলবে। তবে ভালো বৃষ্টি আছে কিন্তু, দেখা যাক কি হয়। ওই দিন আমি স্কুলে দিতে এসেছিলাম, আর যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই রেনকোট পরেই এসেছে। আর ও প্রথমবার রেনকোট পরলো, ভীষণ এক্সাইটেড। তবে রেনকোটটা কিন্তু ও নিজের না, আমার দিদির মেয়ের ছোট্টবেলার। তো দিদি যত্ন করে রেখে দিয়েছিল আর রিওকে দিয়েছে যাতে ও পরতে পারে। একদম নতুন রয়েছে, এক দুবারই বোধহয় পরেছিল, তারপর দিয়ে দিয়েছে।
আর এনাকে দেখো, জল পেয়ে লাফাতে লাফাতে ব্যাঙের মতো স্কুলে যাচ্ছে। কি মজা জল দেখতে পাওয়ার পরে।
চলো, এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা আর আমাদের এই মাত্র সেশনটা শেষ হলো। Now we are going to home. আমাকে আবার আসতে হবে খানিকক্ষণ পরে, বলো বাবা।
হুম।
বাট ফের আসার সময় তো একরকম ওয়েদার ছিল, আর এখন খুব ভালো রোদ উঠেছে। কতক্ষণের জন্য আমরা জানি না। হ্যাঁ, চিৎকার শুনতে পাচ্ছ? বাইরে বার করে দিয়েছে রিওদেরকে, রোদ বেরিয়েছে বলে।
আর যেহেতু শুক্রবার তাই ফ্রিজ আমার ফাঁকা, তাই আমাকে বাজার করতে আসতেই হতো। তো মনোজিতও চলে এসছে সঙ্গে, তো যা বাজার করার ছিল সেগুলো আমরা এখানে করে নিয়েছি। আর যেহেতু আজকে ট্রলি আনিনি ভুল করে, সেই জন্য খুব একটা বেশি বাজার করিনি, যতটুকু দরকার ততটুকুই করে নিয়েছি। আর ব্যাগটাও পুরো ভরে গেছে। তো বাজার এখানে আমাদের কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। বাজার করে বাড়ি ফিরে রান্নাবান্না কমপ্লিট করে রেখেই আমি বেরিয়ে গেছিলাম, কারণ হাতে মাত্র আমি দু ঘন্টা সময় পেয়েছিলাম, যার মধ্যে আমার সব কাজ কমপ্লিট করতে হতো। তো এখন রিওকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছি।
Then the giant come and tumbling after the giant coming to eat someone.
Rio school থেকে এসে স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন নিজের মতো করে গল্পের বইয়ে যেটা লেখা আছে সেটা কিন্তু ও পড়ছে না, নিজের মনে যেটা শুনে শুনে কিছু জিনিস ওয়ার্ডস মনে রেখেছে সেগুলো দিয়েই নিজের মতো করে একটা গল্প বানাচ্ছে আর নিজের মনেই বলে যাচ্ছে।
Line up, guys.
আজকে আমরা তিনজনে একসাথেই ভাত খেয়েছি রিও স্কুল থেকে আসার পরে, আর এখন তিনজনেই একসাথে লেবু খাচ্ছি, কারণ আমাদের তিনজনের এত ঠান্ডা লেগেছে যে আমাদের ভিটামিন সি ভীষণ দরকার। আর বাড়িতে ওই স্মার্ট মিটার বসানো হয়েছে, তো সেটা নিয়েই মা বাবা মনোজিতের সাথে কিছু একটা কথা বলছিল। তারপর মা আর ছেলের একটু ফান টাইম হলো, একটু ভিডিও, আদর সব কিছু। মায়ের শরীরটা ডাউন, তাই রিও একটু আদর করে দিচ্ছিল আমাকে। তারপর নিজের খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেল।
ওকে,
Where's my laptop? God.
এই তো, this is your laptop.
Rio এখানে আমার ফোনের স্ট্যান্ড নিয়েছে, এটাকে বানিয়েছে ল্যাপটপের স্ট্যান্ড। ল্যাপটপ কোথায়? আর নিজের স্টোরি বুককে বানিয়েছে ল্যাপটপ।
হ্যাঁ, শেষ হয়ে চলে এসছি।
বুদ্ধি, নিজে নিজেই সব বুদ্ধি খাটিয়ে জিনিসপত্র বানাচ্ছে। এটা বানিয়েছো ল্যাপটপ?
হ্যাঁ,
ল্যাপটপে তুমি কি করছো?
Start.
এখন এখন এত আলো দেখছিস, আর ছ মাস পরে এই সময় অন্ধকার হয়ে
ল্যাপটপে তুমি কি করছো?
কাজ করছি।
যাবে।
কাজ করছো? কার মতো? বাবার মতো। ও ভেরি গুড, করো।
ঘুম থেকে উঠে দেখছি আমি আর কথা বলতে পারছি না, জ্বর রয়েছে তার সাথে, কারণ আজকে প্রচণ্ড ধকল গেছে। দুবার দুবার করে গেছি এসেছি রিওর স্কুলে, প্লাস বাজার করতে গেছি, যেহেতু দরকার ছিল যেতেই হতো, তাই শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে, তার সাথে জ্বর আছে বলে আরোই। তো আমি একটু গার্গেল করলাম বিটাডিন দিয়ে, যাতে করে গলাটা একটু আরাম পায়। তার সাথে নাকটাও প্রচণ্ড জ্বলছে বলে নাকে নেজাল ড্রপও দিলাম। আর এসে দেখছি মনোজিৎ এখানে রাতে রান্না বসিয়ে দিয়েছে।
বাবা কি রান্না করছো? বাবা মন দিয়ে টুপি পরে সোয়েটার পরে রান্না করছে।
আজকে রাতের জন্য মনোজিৎ দেখলাম আলু চচ্চড়ি বানাচ্ছে, তো এটা সবথেকে সোজা তাড়াতাড়ি হয়ে যায়। আর এর সাথে আমি একটু পরোটা বানিয়ে নেব। আর এদিকে সবার জন্য দেখলাম এয়ার ফ্রায়ারে কিছু চিকেন নাগেটস গ্রিল করতে দিয়েছিল, সেগুলো হয়ে গেছে। ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে আটটার মতো বাজতে যায়, আর বাইরে কিন্তু এখনও প্রচুর আলো রয়েছে আর বৃষ্টিও হয়েই যাচ্ছে। তাই সোফায় বসে বসে এখন বাইরে বৃষ্টি দেখতে দেখতে একটু চিকেন নাগেটসটা খেয়ে নিই, তারপর গিয়ে পরোটাটা করব। চিকেন নাগেটস খাবার পরে রিও আবার ঘুমিয়ে পড়েছে। ও দুপুরবেলায় একটু ঘুমিয়েছে কিন্তু উঠে পড়েছিল, তারপরে চিকেন নাগেটস খেয়ে আর জেগে থাকলো না, বললো আমার ঘুম পাচ্ছে, দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমরাও চা খেলাম একটু, দিয়ে আমি এখন এসছি পরোটা বানাতে। তো একটা অ্যাভোকাডো ছিল, দেখলাম অ্যাভোকাডোটা কাটার পরে ভেতরটা কেমন একটা যেন হয়ে গেছে। অ্যাভোকাডো দিয়ে পরোটা বানাবোই ভেবেছিলাম, তাই কাটা, তবে কেমন একটা লাগছে। যাই হোক, সব বাদ দিয়ে কেটে ছোটো ছোটো পিস করে তার মধ্যে একটু আদা কুচি, একটু টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে আটা নিয়ে নিয়েছি, অল্প করে একটু ময়াম দিলাম, একটু নুন, একটু চিনি, একটু কাসুরি মেথি, আর যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আটার সাথে মেখে নেব। তো আজকে অ্যাভোকাডো পরোটা বানাবো, সেই জন্যেই অ্যাভোকাডো দিয়েই আটাটা মাখছি। তো এটা অ্যাকচুয়ালি আমি একজন দিদির কাছ থেকে রেসিপিটা জানলাম, তো আমি তার মধ্যেও আবার একটুখানি এদিক ওদিক করেছি উপকরণে, তারপর আমি বানাচ্ছি এখানে। তো দেখা যাক কেমন হয়। বেসিক্যালি অ্যাভোকাডোর তো কোনো টেস্ট হয় না, যা গন্ধ বা একটা ফ্লেভার সেটা যে কাসুরি মেথির আসবে, তাই জন্যেই কাসুরি মেথিটা দেওয়া। আর তার সাথে অ্যাভোকাডোর যে গুণাগুণ রয়েছে সেটাও বর্তমান থাকবে পরোটার মধ্যে, সেই জন্য। এখানে আলুর দম তো আগেই হয়ে গেছিলো, আর পরোটাগুলো আমি বেলে নিয়েছি, মনোজিৎ ওদিকে সেঁকছে, আর আমি বানিয়েছিলাম একটুখানি, হঠাৎ করে খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিলো, তাই দেখলাম যে উড়িষ্যার এই বিখ্যাত মিষ্টিটা হঠাৎ করে স্ক্রল করতে করতে দুদিন আগে, তো সেটাই আজকে বানিয়েছি, ছানা পোড়া বানিয়েছি। তো একটুখানি কেটে টেস্ট করিয়েছিলাম মনোজিৎকে, দেখলাম বেশ ভালোই হয়েছে খেতে। তো রাতে পরোটা আর তার সাথে আলু চচ্চড়ি আর মিষ্টি, এই ছিল আমাদের ডিনার।
আমাদের জন্য ডিনারটা এখন বেড়ে ফেলছি, আর তার সাথে এখন আমরা দেখব মীনাক্ষী সুন্দরেশ্বর বলে একটা হিন্দি সিনেমা দু হাজার একুশে। তবে ব্লগ শেষ করার আগে তোমাদের একটা ব্যাপারে একটু সচেতন করতে চাই। দেশে প্রচুর পরিমাণে কোভিড বাড়ছে আবার, এবং মানে আনডিটেক্টেড। তো সবাইকে বলবো প্লিজ কিছুদিনের জন্য হলেও সেফটি মেজার্সগুলো আবার পুনরায় ব্যবহার করা শুরু করো, আর সাবধানে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।